আমি ইসলামী দল চাচ্ছি বাংলাদেশে, কারণ ইসলাম ছাড়া শান্তির কোনো বিকল্প নাই।
কারণ আমরা সবাই চাই ইসলাম আসতে, শান্তি চাই, আমরা আগুন চাই না।
ইসলামী দল চাচ্ছি আমরা, দুইটাই চাচ্ছি, দুইটা যে কোনো একটা আসলে ইনশাল্লাহ চলবে।
আসলে না, দুইটা তো জোট বাঁধতে চাচ্ছে।
জোট বাংলা হ্যাঁ ভালো তো, সমস্ত আলেমরা ঐক্যমত হলো এটাই আর কি, ইসলামে ইসলামের জন্য ভালো আর কি, আমাদের জন্য ভালো, দেশটা সুস্থ, দেশটা ভালোভাবে চলবে আর কি।
সামনে দুইটা দল আছে, একটা হচ্ছে ইসলামিক দল আর একটা হচ্ছে বিএনপি। কোন দলটা ক্ষমতায় আসলে আমরা শান্তিতে থাকতে পারবো এবং দুর্নীতির বাধা একটি দেশে?
আসলে এই সম্পর্কে তো আমি বলতে গেলে তো বলি ইসলামিক দল। আমরা বিএনপি, আমরা বিএনপির ক্ষমতা দেখছি, এরশাদ শাসন করছে, জাতীয় পার্টি, আওয়ামী লীগ করছে। তো এখন আমার মনে হয় যে কোনো একটা অন্য একটা দল, বিএনপি আওয়ামী লীগ ছাড়া ইসলামিক একটা দল ক্ষমতায় আসলে আমার মনে হয় ভালো হবে, আমরা শান্তিতে থাকার একটা আশা আছে।
আচ্ছা, ইয়াং মানুষ কেন বিএনপি কে বাদ দিয়ে ইসলামিক দলকে কেন বেছে নিচ্ছেন?
ইসলামিক দল ওটা কোনো বলতে পারবো না, আমি মুসলিম হিসাবে বলছি।
আপনি কি ভোট দিবেন না এমনি বেছে নিচ্ছেন?
ভোট তো আমরা বেছেও নিছি।
আপনি কোনটাকে বেছে নিচ্ছেন?
এটা আমরা বলতে পারবো না, জনগণের যারে দেয় তাই।
আপনি তো জনগণ, আমিও জনগণ।
ঠিক আছে, কারণ আমরা সবাই চাই ইসলাম আসতে, শান্তি চাই, আমরা আগুন চাই না।
ইসলাম ইসলাম চাচ্ছেন কিন্তু ভোট দিব, আমি ইসলাম চাই কিন্তু ভোট দিব না, এরকম না তো?
না না, ভোট দিব, ভোট দিব না কেন? যাকে চাই তাকে ভোট দিব, আমরা কাকে ভোট দিব?
তাহলে কোন দলকে চাচ্ছেন আপনারা?
আমরা ইসলাম দল চাচ্ছি।
আপনি কোনটা চাচ্ছেন?
আমি ইসলামী দল চাচ্ছি বাংলাদেশে, কারণ ইসলাম ছাড়া শান্তির কোনো বিকল্প নাই। কারণ আল্লাহ রসুল ইসলামই কায়েম করছে, ইসলামই সবচেয়ে শান্তি হবে। আমরা চাই ইসলাম দল আসুক ক্ষমতায়, তাহলেই হবে।
এই ইসলামিক দলে আসার আগে কোন দল করতেন?
আমি এই আগে থেকে ইসলামী দল করতাম।
আমাদের একটাই চাওয়া হলো যে দলই ক্ষমতায় আসুক, মানে ওই যে সেটা যাতে ওই যে দেশের জন্য কিছু করে আর কি, ওই যে দেশকে ওই যে ভালোভাবে রাখে, দেশকে ওই যে এমন পর্যায়ে নিয়ে যেতে পারে যাতে আমরা ওই যে বিশ্বের সামনে যে কোনো একটা কিছু করতে পারি, বিশ্বের মানে বিশ্বের সামনে আমরা ওই যে মাথা ওই যে উঁচা করে বাড়তে চাই। মানে আপনার মানে ওই যে দেশ আর ওই যে যে দলই ক্ষমতায় আসুক, মানে সে যেন ওই যে দেশের প্রতি ওই যে ভালো কিছু একটা করে। আর বর্তমানে দেশের যে অবস্থা, আপনার যেমন ওই যে নারী ওই যে শিশু ধর্ষণ বর্তমানে, আর যে কোনো বিষয় যে কোনো মানে যে তত্ত্বাবধায়ক সরকার থাকা অবস্থায় যে কোনো বিষয় তারা ওই যে মানে ওই যে সাধারণ একটা বিষয় নিয়ে তারা ওই যে আন্দোলনে নামতেছে, ওই যে এই, এই বিষয়টা আসলে অনেক খারাপ। একটা সরকার যখন আসে তাকে ওই যে সময় দেওয়া উচিত যে যে সে কি করতে পারলো কি না করতে পারলো, মানে ওই যে সেটা দেখা উচিত। আর বিশেষ করে যেগুলা ওই জুলাইয়ের যে শহীদ হয়েছে এটার ওই যে বিচারটা ওই যে অতি দ্রুত করতে হবে। আর ওই যে বিচারটা করা অতি যে স্বাভাবিক, যেহেতু অনেককে ওই যে গুম করে রাখছিল, অনেক ওই যে হত্যা করা হয়েছে, অনেক মানে ওই যে পুলিশে যে ওই যে নির্যাতন করা হয়েছে, এটার ওই যে দ্রুত বিচার চাই।